এই দেখেন আমাদের পেজগুলো খুব সুন্দর করে কিন্তু অ্যানিমেশন হচ্ছে এবং এটা কিন্তু আমরা সবার কাছে শেয়ার করতে পারবো। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি এআই ভিডিওতে। আজকে আমরা দেখব এআই এর সাহায্যে কিভাবে আপনি আপনার বইয়ের পেজগুলোকে অ্যানিমেশন করতে পারেন, অথবা আপনি কোনো একটা ম্যাগাজিন বানিয়েছেন, সেই ম্যাগাজিনের পেজগুলোকে অ্যানিমেশন করতে চাচ্ছেন এবং সেটা সবাইকে শেয়ার করতে চাচ্ছেন, যেন একটা ক্লিকে একটা লিঙ্ক দিবেন, সেই লিঙ্কে ক্লিক করলেই যেন সবাই ভিউ করতে পারে এবং অ্যানিমেশন আকারে দেখতে পারে। তো সেটার জন্য আমাদের একটা ওয়েবসাইটে চলে আসতে হবে, fliphtml5.com, এবং এখানে ক্রিয়েট now click করতে হবে। তারপরে আমাদেরকে একটা অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে, কন্টিনিউ উইথ গুগল। আমি এটা ইমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলে ফেলছি। ওকে, একদম খুবই সহজ অ্যাকাউন্ট খোলা। ইমেল লগ ইন করা থাকলে আপনি ইমেলের মাধ্যমেই অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন, খুবই সহজ। তারপর এখানে আপলোড ফাইলসে ক্লিক করবেন। এখানে আপনি PDF, JPG, Word file, WebP file, TIF file, PNG, PPT সব ফাইল আপলোড করতে পারবেন। সো আমি আপলোড করছি, আমার এখানে অনেকগুলো জেপিজি আছে। ওকে, আমি এই জেপিজিগুলোকে আপলোড করে দিচ্ছি। That's it. Okay, then okay দিব, আপলোড হয়ে গেল। সবচেয়ে ভালো গুগল ক্রোম ব্রাউজার ইউজ করা, তাহলে রেজুলেশন ভালো পাবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারে যেহেতু আগে একটা অ্যাকাউন্ট লগ ইন করা আছে, তাই আমি নতুন করে দেখানোর জন্য আমি অন্য ব্রাউজারে কাজটা করছি, বাট এখানে রেজুলেশনগুলো নষ্ট হয়ে যায় এবং এই পেজ কিন্তু আগে পরে করতে পারবেন এরকম করে। যদি মনে হয় যে এই পেজটা পরে আসবে, এই পেজটা আগে আসবে, এরকম কোনো বিষয় থাকে, সেক্ষেত্রে কিন্তু পেজ আপনি এরকম করে উপরে নিচে আনতে পারবেন। তারপর এখানে মার্জ অ্যান্ড কনভার্ট, এটা এই বাটনে ক্লিক করতে হবে, তাহলে এটা কনভার্ট হওয়ার জন্য রেডি হয়ে যাবে। এবং কিছুক্ষণ সময়ে ওয়েট করতে হবে, বেশি না, 2-1 মিনিট ওয়েট করলেই আমাদের কাজটি কিন্তু রেডি হয়ে যাবে। তো এখানে কনভার্টিং হচ্ছে, আমরা একটু ওয়েট করি। আর আপনাদেরকে বলে রাখি, এআই নিয়ে আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন কমেন্টস করে মন্তব্য জানাবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, পরবর্তী দেখার জন্য রেখে দিতে পারেন টাইমলাইনে। এখানে দেখেন অনেকগুলো আপনাকে ইনফরমেশন দিচ্ছে, নেক্সট মানে কোথায় কি করতে পারবেন সেগুলো ডিরেকশন দিচ্ছে আর কি। নেক্সট নেক্সট করে দিচ্ছি আমি। ওকে, ডান। এবার দেখেন আমি কিন্তু এদিক থেকে এই অ্যারোতে ক্লিক করলে খুব সুন্দর করে পেজ বাই পেজ আমি প্লে করতে পারছি।
এবং যেটা খুবই সুন্দর লাগবে। দেখুন কন্ট্যাক্ট পেজটা খুব সুন্দর করে আবার কাভার হয়ে গেল। এবং এই শেয়ার বাটনে যে শেয়ার একটা বাটন আছে, শেয়ারে ক্লিক করে একটা পাবলিক লিঙ্ক পাওয়া যাবে, যে কিউআর কোডও পাওয়া যাবে। আপনি কাউকে চাইলে কিউআর কোড দিতে পারেন, অথবা এই লিঙ্কটা যেখানে কপি বাটন আছে কপি করে ফেলেন। কপি করার পর আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে বা হোয়াটসঅ্যাপে কাউকে পাঠান এই লিঙ্কটা পাঠিয়ে দিলে কিন্তু হবে। এই লিঙ্কটা পাঠিয়ে দিলে সেই লিঙ্কে ভিজিট করবে। এই দেখেন কত সুন্দর করে এখান থেকে অ্যানিমেশনটা প্লে করে দেখতে পারবে এবং এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি করতে পারছেন। সো ভিডিওটি কেমন লাগলো মন্তব্য জানাবেন, শেয়ার করে দিবেন অন্যদের সাথে, এবং আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।